হাই বলো, হাই হাই বলো, হাই বলো, হাই বলো।
আরে আরে তুই
এই মন্দির কই এসো। একবার হাই বলে দে ভাই তোরা।
আরে আমাকে একটু হাই বলতে দে ভাই। হাই ভাই, হাই হাই।
সবাই একসঙ্গে বল hello guys, welcome back to. তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের পিকনিক রয়েছে ওল্ড মতিঝিলে, ওই জন্য আমরা এই যে সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে এসেছি।
সাঙ্গ বাঙ্গ শুধু ব্লগই করে।
তো চলো আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে খুব নাচবি তো? মন্দিরাকে দেখাচ্ছি, দাঁড়াও। এ মন্দির আজকে নাচবি তো? হ্যাঁ,
মনে নাচার জন্য তো এসছে।
এটা মন্দিরা, মন্দিরাকে আজকে হেভি কিউট লাগছে। মেয়েটা শীত লাগছে না, ভাবা যাচ্ছে না একবার, শীত লাগছে না ওর। আমার ভাই শীত লাগছে সত্যি বলছি।
আমি নাচবো না আজকে, কিসের নাচ?
নাচবো তো বটেই। তো চলো একবারে মতিঝিলে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি মতিঝিলে। এটা হচ্ছে পুরনো মতিঝিলের আমবাগান। আর এখানে দেখো কত জোনা চলে এসেছে পিকনিক করার জন্য। আর আমাদেরও এখানে।
তোকে একবার নিয়েছিলাম কিন্তু আমি। এই সবাই একবার এরকম কর। হ্যাঁ, এই এ হ্যালো গাইস, এসেই বদনাম আমারও পেয়েছে। সাড়ে নটায় ঢোকার কথা, তুমি কয়টায় ঢুকছো?
তো বন্ধুরা এখন হচ্ছে বসে পড়েছি আমরা হচ্ছে সকালের ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্টে রয়েছিল লুচি আর আলুর দম, সঙ্গে একটা মিষ্টি। তো এটা আমরা খেয়ে নেব এখন। এই যে দেখতে পাচ্ছ সবাই বসে পড়েছে, আর আমরাও এখন হচ্ছে খেয়ে নেবো লুচি আর আলুর দম। তো লুচি আলুর দমটা বেশ ভালো লেগেছিলো। আর লুচি আলুর দমটা খাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ ওরা বলছে আমাকেও নিচ্ছিস না কেন। তো লুচি আলুর দমটা খাওয়ার পর হচ্ছে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব, সেটা হচ্ছে নতুন মতিঝিল পার্কে। আর কে কে যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে খাওয়ার পর সবাই সবার মতো ঘুরতে চলে গেছে। অ্যাকচুয়ালি এখানে রাঁধুনি সবাই রয়েছে আর স্যাররাও রয়েছে এখানে, আর ওই জন্য সবাই ঘুরতে চলে গেছে। আর এই যে আমরা দেখো খাচ্ছি লুচি আর আলুর দম। আর এখন হচ্ছে আমাদেরকে একটুখানি লাকি একটুখানি ভিডিও করে দিয়েছে, তো ধন্যবাদ লাকিকে ভিডিওটা করে দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই খাচ্ছিলাম। আর এখন হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে যাব। তো চলো, এই যে দেখো সিরাজউদ্দৌলা মিউজিয়াম। আর এখন স্যারের সঙ্গে ঘুরতে যাচ্ছি।
জামা মসজিদ যেমন পাঁচ কাটা হবে।
না, এটা কি জিনিসটা এই যে এটা এইটা নিয়ে প্রচার আছে।
ও এটা স্যার কি একটা বলে।
এর মধ্যে কি আছে কেউ জানে? কোনো একজন ওই মূলত ফরাসডাঙ্গা থেকে, যেটা কাটিগঙ্গা বলে, ওইখান থেকে গোরাবাজারের ওই অংশটাকে যোগ করে
তাহলে তোমার মনটা ফ্রি হবে না এটা দেখে। আর এখানে যে এটা যদি খুব সুন্দর হতো
এটা হ্যাঁ এক করে দিলে ভালো হয়।
মানে কেটে সমান করে দিয়েছে, দিয়ে তখন ওইটা মূল প্রবাহ হয়েছে।
তাহলে মনটা ভালো হতো।
ওটা কিন্তু আগে ছিল না ওরকম, আগে এরকম পেঁচানো পেঁচানো ছিল।
ম্যাম ওই ওইখানে একটা ঘর আছে না, ওইখানে ওইখানে আপনি ছবি তুলছেন।
এবার যে জায়গাগুলো পরিত্যক্ত হয়ে যেত সেই জায়গাগুলো এরকম চেহারা নিয়েছে।
হ্যাঁ, ওই চশমাটা খুলতে হবে।
চশমাটা আমি খুলবো, চশমা এখনই
এবার এইটা ওই যে বিশ্ব বাংলার ব দেখা যাচ্ছে, এটা যখন ফাঁকা হয়ে যাবে তখন ছবিটা তুললে একটা প্রাকৃতিক ইয়ে পাওয়া যাবে। Mamata Banerjee, honourable chief minister, West Bengal, first July দু হাজার পনেরো।
আমাদের সিরাজের ছবি দেখো।
সিরাজ না, এটা
সিরাজ নয়,
সিরাজের দাড়ি ছিল না।
মুর্শিদ কুলি খান।
ও মুশকিল, আমি আমিও ভুল বলছি।
হ্যাঁ, এই গাছগুলো ভালো লাগছে।
এগুলো সুপারি গাছ,
হ্যাঁ,
তাহলে খুব ভালো লাগবে।
খুব শান্ত জায়গা ম্যাম, খুবই সুন্দর জায়গা।
এগুলো মনে হয় লাইটিং এর পোলই বসানো।
হ্যাঁ
ওইখানে ওইখানে একটা আম গাছ ছিল, আমি একটা আম পেয়েছিলাম, দুদিন খাইনি আমটা।
Light and sound river boat, ওইটা মনে হয় মতিঝিল ভবন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে, তাছাড়া আর কোনো ভবন নেই এখানে।
ওর ভিতরে কি আছে ম্যাম?
শ্রীপদ সিং।
সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বাংলার মসনদে নবাব সিরাজউদ্দৌলার অভিষেক নবাব বংশে অসন্তোষ ও শত্রুতা সৃষ্টি করেছিল, যা ইংরেজ কোম্পানির সঙ্গে অন্যান্য বিরোধী শক্তিগুলিকে সংযুক্ত করে তাকে সিংহাসনচ্যুত করার মঞ্চ প্রস্তুত করে।
পাঁচ তারিখের পাঁচ তারিখের পরে যেতে বলবো। আর লালগোলায় কোন দিক গেলেও হতো। হ্যাঁ যাওয়ার না, ওই পাঁচটার মধ্যে যাব সবাই।
নবাবকে ক্ষমতাচ্যুত করতে যারা এই ষড়যন্ত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন Mir Jafar, Ghaseti Begum, Jagat Seth, William Watts, Lord Clive.
খেলছিলাম এখন কেন? ঠিক আছে রাখো।
সবাই দাঁড়া, সব ছেলেগুলো দাঁড়া, দিয়ে একটা ছবি তোল।
তিনজনই যা ও তুলেছে।
সবাই আশেপাশে সবাই দেখছে।
চাকরি পেয়ে গেলে স্ট্যাটাস দিবি আমাদের ম্যাম।
এই বাচ্চাটা গেল কি করে? ও
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো মন্দিরা,
তো জরিমানার ভয় নেই।
চলে যাও।
যাবো,
হ্যাঁ যাও।
ওই ওই পাশ দিয়ে দেখো, আরো আগিয়ে।
যাও সবাই মিলে যেও না, একজন করে যাও। ব্যাগটা ধরো, আমার ব্যাগটা ধরো।
না না, কেন যাবে কেন? যেখানে নিষিদ্ধ সেখানে গিয়ে লোকের কথা শোনার মানে আছে।
এটা কারেন্ট নয় তো, পোলট্রি মুরগির ইয়ের মতো।
তুলবো?
ও ড্রেসও মিশে গেছে।
কিচ্ছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে তুমি একজন সৈনিক।
এই তোমরা দুজনেই চলো, যাও দিয়ে ছবি তুলে আসো।
ওখানে দেখা যাবে না কিছুই।
তুমি এমনি ছবি নাও, আমাকে পরে দিয়ে দিও।
হুম,
আমিও একটা এমনি ছবি নিই।
কে রে লোকটা তার কাটা বলছে হাত দিয়ে ছুঁয়ে দেখো, ওই জন্যই তো আগে জিজ্ঞেস করলাম।
না না, তুমি তুমি ধরেই ছিলে, ওই জন্য আবার।
ঠিক আমি একটা ছবি তুললাম না ম্যাম।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সিপাহী বিদ্রোহের কিছু চিত্র এখানে দেখানো হয়েছে, সৈনিকরা যুদ্ধ করতে যাচ্ছে সেটা। তো বন্ধুরা দু ঘন্টা ঘোরার পর মতিঝিলটা ভালো করে দেখার পর চলে আসলাম গোলাপ বাগানে গোলাপ দেখার জন্য। আর এখানে বিভিন্ন প্রজাতির গোলাপ রয়েছে। আর দিনটা বেশ ভালোই গেল, স্যার ম্যামদের সঙ্গে আমি আর মন্দিরা ঘুরছিলাম। তো তারপরে এখানে চলে যাব বিশ্ব বাংলার এই যে একটা বিশ্ব বাংলা এখানে করেছে, এইটা খুব সুন্দর করেছে। এখানে অনেক বছর আগে যখন গেছিলাম আমি মতিঝিলে, তখনও কিন্তু এই বিশ্ব বাংলার এই বইয়ের এখানে আমি ছবি তুলেছিলাম। আর সবাই এখানে একটু ছবি তুলে নিচ্ছিল, এই যে মন্দিরা, তারপরে রয়েছে স্যার ম্যাম দুজন, আমরা তিনজনাই অনেক ছবি তুলে নিয়েছি। সেই ছবিগুলো তোমাদের
লাস্টের দিকে দু একটা দিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ ম্যাম ছবি তুলতে যাচ্ছে। তো এগুলো ছবি ভিডিও করতে করতে আমি স্কিপ ক্লিপগুলো নিয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি। চলে আসার পরে দেখছি সবাই খেতে বসে পড়েছে, তাই ভাবলাম যে একটুখানি ক্লিপ নিয়ে নিই, তারপরে হচ্ছে আমরা খেতে বসবো। তো এখানে যে ম্যাম বসে আছে, আমি ম্যাম আর হচ্ছে জিসিবি স্যার হচ্ছে খেতে বসবো, আর মন্দিরা। তো আমরা এই চারজনে খেতে বসবো। আর আজকের মেনু ছিল, দুপুরের মেনু ছিল রাইস ছিল, ভেজ ডাল, আলু ফুলকপির কষা, চিলি পনির, আর ছিল চিকেন। তো এই ছিল আজকের মেনু। আর আজকের চিকেনটা এত সুন্দর করেছে কাকুটা। আর ওই কাকুটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছি এখনও লাকি আমাকে ভিডিও করে দিয়েছে, আর ম্যাম ভাবছে ছবি তুলছে, কিন্তু ভিডিও করছে। যাই হোক, তো তারপরে আমরা সবাইকে একটু একটু করে দেখাবো, খাওয়ার টেবিলটাকে সবাইকে দেখাবো। আমি এখানে তোমাদেরকে ফুল দিতে পারিনি, কারণ সাইডে বক্স বাজছে, সেই বক্সের আওয়াজে আমাকে কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য দিতে পারিনি। ও সরি, আরেকটা বেগুনি ছিল, এটা বলতে ভুলে গেছিলাম। যাই হোক, বেগুনি ছিল, এরা কিন্তু আবার বদমাশি করছে একটুখানি। বেগুনি ছিল সেটা বলতে ভুলে গেছি। আর এই যে হচ্ছে বাওয়াল গ্রুপ, এরা হচ্ছে পুরো কলেজটাকে মাতিয়ে রাখে।
এরা হচ্ছে অল টাইম মানে চিল্লামিল্লি চিল্লামিল্লি করে যায়। যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিলি পনির, খুব সুন্দর করেছে চিলি পনিরটা। আর এই যে রাইস, আর এই যে দেখতে পাচ্ছ একদল খাচ্ছে, সবাইকে একটু একটু করে নেওয়া হচ্ছে। সবাই পোজ দিচ্ছে কেন ভাই, এটা ভিডিও হচ্ছে। তো চলো আজকের ব্লগে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।